আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর দশম আসরে উইল জ্যাক্সকে দলে ভেড়ানোর কথা চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ঘোষণা দিলেও শেষ পর্যন্ত Will Jacks তখন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিল। কুমিল্লা ভিক্টোরিয়ান্স will জ্যাক্সকে হাইজ্যাক করে নিয়ে গিয়েছিল। তারপরের আসরে অর্থাৎ বিপিএল 11তম আসর, গত আসরে ইংল্যান্ডের ওপেনার ব্যাটসম্যান অ্যালেক্স হেলসকে দলে ভেড়ানোর কথা ঘোষণা দেয় ঢাকা ক্যাপিটালস, কিন্তু শেষ পর্যন্ত উইল জ্যাক্সকে উড়িয়ে নিয়ে যায় রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজি। সেই ধারা অব্যাহত রেখে এবারের আসন্ন বিপিএলের 12তম আসরেও সেম ঘটনা ঘটতে যাচ্ছে, অলরেডি ঘটে গেছে। শ্রীলঙ্কান তারকা ওপেনার ব্যাটসম্যান কুশাল মেন্ডিসকে দলে ভেড়ানোর প্রক্রিয়াতেই ছিল নতুন দল সিলেট টাইটান্স, কিন্তু তারা চুক্তি ফাইনাল করার আগেই তাকে উড়িয়ে নিয়ে গিয়েছে বিপিএলের নবাগত দল নোয়াখালী এক্সপ্রেস। সিলেট টাইটান্স আর কুশাল মেন্ডিসের মধ্যে নেগোসিয়েশন চলছিল পেমেন্ট ইস্যু নিয়ে, কারণ যতটুকু আপডেট পাওয়া গেছে যে কুশাল মেন্ডিস নাকি সিলেট টাইটান্সের কাছে পুরো আসর খেলার জন্য $1,80,000 দাবি করেছিল, যেটা নিয়ে সিলেট টাইটান্স অখুশি ছিল, যার কারণে তাদের মধ্যে নেগোসিয়েশন চলছিল। কিন্তু নেগোসিয়েশনে একদম ক্যান্সেল হওয়ার আগেই নোয়াখালী এক্সপ্রেস দল এই দাবি দেওয়াতে নেমে তারা কুশাল মেন্ডিসকে আসন্ন বিপিএল খেলার জন্য চুক্তি করে ফেলেছে। অলরেডি নোয়াখালী এক্সপ্রেস তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে কুশাল মেন্ডিসের নাম ছবি প্রকাশ করেছে। কুশাল মেন্ডিসের বিপিএল এর আগে কখনই খেলা হয়নি। LPL, PSL, SA T20, IPL সে খেলেছে। এবছর আইপিএল সে গুজরাট টাইটান্সের হয়ে একটা ম্যাচ খেলেছে। আর যদি কুশাল মেন্ডিসের ওভারঅল পারফরমেন্সের কথা বলি বিপিএলে আসার আগে, সে এখন পর্যন্ত শ্রীলঙ্কার জাতীয় দলের হয়ে 93টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি20 মিলে 191টা টি20 ম্যাচ খেলেছে। 191 সব ধরনের টি20 মিলে 191 ম্যাচ খেলে সে 5135 রান করেছে, 29 অ্যাভারেজ এবং 136 স্ট্রাইক রেটে দুইটা সেঞ্চুরির সাথে তার 35টা 50 রয়েছে। আর যদি টি20 ইন্টারন্যাশনালের কথা বলি, এবছর 2025 সালে কুশাল মেন্ডিস অ্যাভারেজ পারফরমেন্স করেছে। প্রথম দিকে ভালো করলেও বর্তমানে চলমান পাকিস্তান, শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের মধ্যকার ট্রাইনেশন সিরিজে তার ব্যাটিংটা খুব একটা ভালো হচ্ছে না। মোট 16টা টি20 ম্যাচ খেলে দুইটাতে এবছর 2025-এ 16 ম্যাচ খেলে দুইটাতে not out থেকে 334 রান করেছে, 23 অ্যাভারেজ এবং 122 স্ট্রাইক রেটে দুইটা 50 দেখা সে পেয়েছে। অ্যাভারেজ স্ট্রাইক রেটটা খুব বেশি একটা ভালো না এবছর তার আন্তর্জাতিক ক্রিকেটে। আর এবছর যদি তার ফ্রাঞ্চাইজ লিগের কথা বলি, এবছর পিএসএল পাকিস্তান সুপার লিগে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে সে 8 ম্যাচ খেলেছে, যেখানে 8 ম্যাচ খেলে 5 ইনিংসে ব্যাট করে একটাতে not out থেকে 143 রান করেছে, 35 অ্যাভারেজ এবং 168 স্ট্রাইক রেটে। সর্বোচ্চ ব্যাটিং ফিগার ছিল 36, কোনো 50 দেখা সে পায়নি। আর লঙ্কান প্রিমিয়ার লিগের সবশেষ আসরে 2024 লঙ্কান প্রিমিয়ার লিগে সে তার দল জাফনা কিংসের হয়ে 11টি ম্যাচ খেলে 329 রান করেছে, 36 অ্যাভারেজ এবং 149 স্ট্রাইক রেটে। সেখানে সে একটা সেঞ্চুরির সাথে একটা 50-র দেখা সে পেয়েছে। এবছর লঙ্কান প্রিমিয়ার লিগ স্থগিত হয়ে গেছে। মূলত ফেব্রুয়ারি মাসে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা যৌথভাবে টি20 বিশ্বকাপ আয়োজন করছে এবং টি20 বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের স্টেডিয়ামগুলোকে মেরামতের লক্ষ্যে এবং প্রস্তুতির লক্ষ্যে তারা এবছর এলপিএল লঙ্কান প্রিমিয়ার লিগটা বাতিল করেছে, যার কারণে তাদের ক্রিকেটাররা কিন্তু এখন এসএ টি20 বা আইএল টি20 খেলতে পারেনি, কারণ তাদের এই এলপিএলটা স্থগিত হয়েছে এসএ টি20 IL টি20-র নিলাম বা ড্রাফট অনুষ্ঠিত হয়ে যাওয়ার পরে, যার কারণে এখন লঙ্কান অনেক ক্রিকেটারই আসন্ন বিপিএলে খেলতে দেখা যাবে, যার অংশ হিসেবে শ্রীলঙ্কান তারকা opener batsman, wicket keeper batsman Kushal মেন্ডিসকে আসন্ন বিপিএলে খেলতে দেখা যাবে নবাগত দল নোয়াখালী এক্সপ্রেসের জার্সিতে। তো নোয়াখালী এক্সপ্রেসের এই সিলেট টাইটান্সের ক্রিকেটার কুশাল মেন্ডিসকে হাইজ্যাক করাটাকে আপনি কীভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।